আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে মেডিসিনটা আমি দেখাবো এটা ব্যবহার না করলে আপনার মুরগি কিন্তু কোনোভাবেই ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু গুঁড়ো গুঁড়ো জাতীয় একটা জিনিস, যেটা আমি নিচে ব্যবহার করতেছি। তো এটা ব্যবহার করার কারণ কি এবং এটা ব্যবহার করলে কোন কোন উপকারিতা পাবেন সেসব সম্পর্কে চলুন কিছু ধারণা দেওয়া যাক। তো সুপ্রিয় দর্শক, অনেকদিন পরে আজকে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসলাম। আজকের পর থেকে ডেইলি ভিডিও পাবেন। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক, আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্লিচিং পাউডার, অনেকেই চিনবেন। তো মূলত এটা জীবাণু নাশ করতে সাহায্য করে। তো অলরেডি কিন্তু আমার খামার একদম পরিপূর্ণ, মানে মুরগি যাওয়ার পরে একদম পরিষ্কার ক্লিন করা শেষ। তো এখন আমি নিচের যে জীবাণুগুলো থাকে, আমি যতদূর ধারণা রাখি 14 থেকে 15 দিন পর্যন্ত মানে গত চালানের জীবাণু বেঁচে থাকে। তো সেগুলোকে নির্মূল করতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ব্লিচিং পাউডার আপনাকে ব্যবহার করতে হবে। তো এটা কিভাবে ব্যবহার করবেন? এটা আপনি সারের মতো করে ব্যবহার করতে পারেন, কারণ এটা পাউডার জাতীয়, কৃষি জমিতে যেভাবে সার দেয় সেভাবে সেটা সেটা দিতে হবে অবশ্যই। আর পরিমাণটা আপনি 1000-এর সেটে অবশ্যই 1 থেকে 1.5 কেজি দিলে সর্বোচ্চ ভালো হবে। আর হচ্ছে এটা মুরগি আসার কমপক্ষে 3 থেকে 4 দিন আগে ব্যবহার করাই উত্তম, কারণ এটা একটা ঝাঁজ বা হচ্ছে উত্তাপ একটা গ্যাসের মতো কোনো একটা কিছু অবশ্যই কিন্তু থাকে। তো অবশ্যই মুরগি আসার 2 থেকে 3 দিন আগে ব্যবহার করবেন এবং খামারের চারপাশ দিয়ে ব্যবহার করতে পারেন, বা টিসফোর যদি ব্যবহার করেন তাহলে জীবাণু কম আসবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেটা সেটা হচ্ছে ব্লিচিং পাউডারগুলো দিচ্ছি। আর এটা দিচ্ছি মূলত হাতে একটা পেপার বাঁধছি, কারণ এটা না বাঁধলে হাতে মারাত্মক ধরনের সমস্যা হতে পারে, কিংবা যদি কাটাছেঁড়া থাকে তাহলে কিন্তু অনেক ঝুঁকিতে পড়তে হবে, কারণ কাটাছেঁড়া জায়গায় এটা কিন্তু মারাত্মকভাবে ধরবে এবং ইনফেকশন হতে পারে। তো সুপ্রিয় দর্শক, যারা নিয়মিত ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় Antor poultry চ্যানেলের পক্ষ থেকে আপনারা পাবেন। তো আমি মূলত আগেই আপনাদের সাবধান করে রাখতেছি যে আপনার ব্লিচিং পাউডার ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই হাতে কোনো না কোনো কিছু ব্যবহার করবেন, সেটা হচ্ছে পেপার বা অন্য যে কোনো জাতীয় জিনিস ব্যবহার করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আমি মূলত এই একটা ঘরে আপাতত আপনাদের দেখানোর উদ্দেশ্যে ছিঁড়ে রাখছি। তো এরকম ভাবে কিন্তু সমানভাবে চারিদিকে ছড়াই ছিটে রাখতে হবে জীবাণু মারার জন্য, আর বিশেষ করে 2 থেকে 3 দিন আগে। আর খামার হচ্ছে পরিপূর্ণভাবে পরিষ্কার ক্লিন করা এবং হচ্ছে নিচে যে মাটিগুলো আছে লেপার পরে এই কাজটা করতে হবে, না হলে কিন্তু পরিষ্কার করার আগে করলে কিন্তু কোনো রকম লাভ হবে না। তো দেখতে পাচ্ছেন একদম টোটাল ক্লিন করা আছে খামারটিতে। এরকম ভাবে যদি করেন অবশ্যই অবশ্যই এরপরে মুরগি নিলে খামারে অন্তত কোনো রকম জীবাণু থাকবে না। তো আজকের মতো এই ছিল শুভ দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।